হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মাছে ভাতে হচ্ছে বাঙালি। তো আজকে খুবই মজার একটা ভর্তা বানাচ্ছি। এটা হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা। তো ইলিশ মাছ যদি বেশি দিন পুরনো হয়ে যায় ফ্রিজে, একদম কিন্তু খেতে ভালো লাগে না। তো এই মাছগুলো দিয়েই খুব সুন্দর করে ভর্তা বানিয়ে নিতে পারেন। তো ইলিশ মাছের লেজটা একটু কেচা দিয়ে ভালোভাবে ধুয়ে আমি কিন্তু একটু তেল দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। শুকনা মরিচ ভেজে নিয়েছি পরিমাণ মতো। এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম পরিমাণ মতো, ধনিয়া পাতা লম্বাটা যেটা, এটা পরিমাণ মতো নিয়ে নিলাম। এদিকে ইলিশ মাছের ভাজা লেজটা সুন্দর করে কিন্তু আমি বেটে নিচ্ছি। আর আমি যেভাবে ভর্তাটা বানাচ্ছি, এইভাবে ভর্তা বানিয়ে খেলে সারা জীবন মুখে লেগে থাকবে, এতটা টেস্ট, এতটা মজার। তো বড় কাঁটাটা ফেলে দিয়ে সুন্দরভাবে কিন্তু আমি দুই তিনটা বাটা দিয়ে নিব। তো আজ শুক্রবার, সবাই মাংস নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আমি হচ্ছে ভর্তা নিয়ে ব্যস্ত। ভর্তা খেতে ইচ্ছে করলো, বিশেষ করে ইলিশ মাছের লেজের ভর্তা। তো মাছটা সুন্দর করে আমি বেটে একদম কাঁটা বেছে নিয়েছি। তারপর শুকনা মরিচ সুন্দর করে কিন্তু বেটে নিব। তো এইভাবে যদি আপনারা ইলিশ মাছের লেজের ভর্তাটা বানান, এতটা মজার হবে গরম ভাতের সাথে, খুবই মজার, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো এদিকে কিন্তু শুকনা মরিচটা খুব সুন্দর করে বেটে নিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা কিন্তু মজা লাগবে। এখানে আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি। তো ধনে পাতাও একসাথে দিয়ে দিব, ধনে পাতাটাও বেটে নিব। আর পেঁয়াজটা একদম মিহি করে বাটবো না। এদিকে হচ্ছে টেস্টের জন্য টেস্টিং সল্ট সামান্য দিয়ে দিব। টেস্টিং সল্টটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমরা যখন মাওয়া যাই, ইলিশ খেতে যাই, তখন কিন্তু ইলিশের লেজের ভর্তাটা কিন্তু দারুণ লাগে। কিন্তু আমি যেভাবে বানাচ্ছি, এটা কিন্তু অসাধারণ। পাটায় বাটার ভর্তার কিন্তু স্বাদই অন্যরকম। তো আমি কিন্তু ধনিয়া পাতা, পেঁয়াজ বেটে নিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লবণটা আমি স্বাদ মতো দিয়েছি। যখন আমি শুকনা মরিচটা বাটতেছিলাম, তখনই আমি লবণ পরিমাণ মতো দিয়ে নিছি। তো আমার ভর্তাটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর ঝালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর আমার এই শুকনা মরিচগুলা এতটা ঝাল না, সেই জন্য আমি পরিমাণ মতোই দিয়েছি, তেমন একটা ঝাল হয় নাই। তো দেখতেই পাচ্ছেন একদম ভর্তা কিন্তু রেডি। এখন গরম ভাতের সাথে আমি খেয়ে নিব। অসম্ভব মজার, যে একবার খাবেন মানে সারা জীবন মনে থাকবে, মুখে লেগে থাকবে। তো গরম ভাতের সাথে কিন্তু আমি নিয়ে নিলাম। আর এই মাটির প্লেটটাতে আমার খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে ভর্তা আইটেমগুলা। তো গরম গরম ভাতের সাথে কিন্তু ভর্তাটা নিয়ে নিলাম। এতটা মানে টেস্ট, আমি একটু মুখে দিয়ে দেখছি, অনেক মজা হয়েছে ভর্তাটা। তো বিসমিল্লাহ, খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এতটা মজার, কি বলবো। সবাই বানিয়ে নেবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।